আমরা কি পড়ব না? আমরা কি জানি না দুরূদ শরীফ পড়ার ব্যাপারে? যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ না করলে আল্লাহ পাক আসমান জমিন গ্রহ নক্ষত্র কিছু সৃষ্টি করতেন না। আল্লাহ পাক সেই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার জন্য বলছেন। আর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি রহমত নাযিল করবেন। দুরূদ জগতের সম্রাট, খুব গুরুত্বপূর্ণ একটি দুরূদ, যে দুরূদটা আমরা অনেকে জানি না। এই দুরূদের ফজিলত অনেক বেশি, এই দুরূদের সম্মান অনেক বেশি। এই দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার আপদ বিপদ মুসিবত থেকে উদ্ধার করেন। এই দুরূদ হলো বিপদ মুক্তির দুরূদ। তো বিপদ মুক্তির জন্য এই দুরূদ শরীফ, এই দুরূদ শরীফ ফজিলত অত্যন্ত কার্যকর। এই দুরূদ শরীফ পাঠ করলে সকল প্রকার বিপদ আপদ থেকে উদ্ধার হওয়া যায়। সকল বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার কারণে এই দুরুদের নাম দিয়েছে দুরুদে তুনাজ্জিনা, দুরুদে তুনাজ্জিনা অর্থাৎ বিপদ মুক্তির দুরুদ। এটা একদিকে দুরুদ শরীফ, অন্যদিকে মুনাজাত। আমরা মুনাজাতের মধ্যে এই দুরুদ শরীফটা পাঠ করে থাকি, কারণ এই দুরুদের অনেক ফজিলত রয়েছে। এই জন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরগণের প্রতি রহমত অবতীর্ণ হওয়ার দোয়ার সাথে সাথে বিপদ আপদ হতে উদ্ধার পাওয়ার জন্য আমাদেরকে অনেক দোয়া শিক্ষা দিয়েছেন। তো ওই দোয়াসমূহের মধ্যে থেকে দুরুদে তুনাজ্জিনাও একটি দোয়া হতে পারে। দোয়া এই দুরুদে তুনাজ্জিনের কারণে আমরা অনেক প্রকারের বিপদ আপদ থেকে আমরা মুক্তি পাবো যদি আমরা এই দুরুদে তুনাজ্জিনাটা সবসময় পড়তে থাকি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই দুরুদে তুনাজ্জিনের শেষ ভাগে এমন একটি আয়াত আছে, যে আয়াতটা হলো আল্লাহর অসীম রহমত এবং বরকত, অনেক দয়া। এই আয়াতের কারণে দুরুদে তুনাজ্জিনার মূল্য আল্লাহর কাছে অনেক বেড়ে গেছে। এই জন্য প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদে তুনাজ্জিনা আমল করার জন্য বিশেষভাবে বলেছে দুরুদে তুনাজ্জিনা খুবই ফলদায়ক। এই জন্য আমরা যারা আজকে এই আলোচনা শুনব, এই আলোচনা থেকে শিক্ষা অর্জন করব, এই দুরুদে তুনাজ্জিনাটা আমরা শিখে নিব, কারণ এই দুরুদে তুনাজ্জিনা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, সাধারণ মানুষের জন্য। আমরা এটা তেলাওয়াত করলে, পড়লে, আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রকার আপদ বিপদ থেকে, মুসিবত থেকে উদ্ধার করবেন। এবং কোনো মামলা মোকদ্দমা যদি কেউ জড়িত হয়, ওই মামলা মোকদ্দমা থেকে আল্লাহ তারা মুক্তি দিয়ে দিবেন। তো দুরুদ তুনাজ্জিনাটা আমরা এখন পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়াল ওয়াল আফাত ওয়া তুখজি লানা বিহা জামিউল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিউস সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলাদ দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিউল খায়রাত ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত বিরহমাতিকা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির ইয়া আরহামার রাহিমিন। এগুলো দুরুদে তুনাজ্জিনা। আমরা এইভাবে দুরুদ তুনাজ্জিনা অবশ্যই আমরা পাঠ করব। এই দুরুদের ফজিলত হলো, হাদিস শরীফে হাদিস শরীফে আছে, যেই ব্যক্তি এই দুরুদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক সকল প্রকারের বিপদ থেকে মুক্ত করবেন। দুই নম্বর হলো, কেউ যদি কোনো গুরুতর মামলা মোকদ্দমায় পড়ে, মামলা মোকদ্দমা থেকে মুক্তির জন্য যদি কোনো নির্জন স্থানে বসে এই দুরূদ শরীফটি এক হাজার বার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল প্রকারের কঠিন কঠিন মামলা মোকদ্দমা মুক্তি দিয়ে দিবেন। তিন নম্বরে, এই দুরূদ শরীফ পাঠকারী কখনো চাকরিচ্যুত হবে না, তার কোনো চাকরি যাবে না। কোনো বিপদ মুসিবত পড়লে চাকরির কারণে তার চাকরি কখনো যাবে না, অর্থাৎ তার পিছনে কোনো শত্রুতা থাকবে না। চার নম্বরে, এই দুরূদ শরীফ তিনবার পাঠ করে মাটিতে ফুঁ দিয়ে ওই মাটিগুলি যদি কোনো কবরস্থানে ছিটিয়ে দেয়, ওই কবরস্থানের লাশ কোনো প্রাণী, কোনো জন্তু ক্ষতি করতে পারবে না বা উঠে নিতে পারবে না, কোনো ক্ষতি সাধন করতে পারবে না। তো অবশ্যই আমরা দুরুদে তুনাজ্জিনা এই দুরুদটি অবশ্যই আমরা পাঠ করব। এই দুরুদ শরীফের ফজিলত অনেক বেশি, খুব গুরুত্বপূর্ণ দলিল, খুবই গুরুত্বপূর্ণ দুরুদ শরীফ।
আর বিভিন্ন দুরূদ রয়েছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে পাঠ করার। যে দুরূদ শরীফটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দুরূদের বরকতে, ওই দুরূদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার বিপদ থেকে মুক্তি দিবেন, সকল প্রকার রোগ ব্যাধি থেকে মুক্তি দিবেন। আমরা কি পড়ব না? আমরা কি জানি না দুরূদ শরীফ পড়ার ব্যাপারে? যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ না করলে আল্লাহ পাক আসমান জমিন গ্রহ নক্ষত্র কিছু সৃষ্টি করতেন না। আল্লাহ পাক সেই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার জন্য বলছেন। আর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি রহমত নাযিল করবেন। হাজির অবশ্য আমরা দুরূদগুলি পাঠ করার জন্য চেষ্টা করব। দুরূদের খুবই গুরুত্ব আছে। দুরূদ শরীফ যত বেশি পাঠ পাঠ করব, তেলাওয়াত করব, যত বেশি শিখব, আমল করব, আল্লাহ পাক তত বেশি প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহকে আমাদেরকে স্বপ্ন দেখাবেন। আল্লাহ আকবার। যেই ব্যক্তি বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহকে ঈমানের সহিত একবার স্বপ্ন জগৎ দেখবে, আল্লাহ রসুলের জন্য জরুর আল্লাহ রসুলের জন্য জরুরি হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে তার জন্য সুপারিশ করা। তো এই জন্য আমরা অবশ্যই এই দুরূদ শরীফ পাঠ করে দুরূদের আমলগুলি আমরা সবসময় করার জন্য চেষ্টা করব।